নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। শালবাগানের অক্সিজেন পার্ক এলাকার বাসিন্দাদের সতর্কতার কারণে শনিবারের রাত তিনশো বোতল কফ সিরাপ সহ বিশালগড় বাসিন্দা চুরি সুবীর সাহা নামে নেশা কারবারিকে আটক করা হয় এবং পরে পুলিশের কাছে খবর দেওয়া হয় এবং ঘটনাস্থলে এসডিপিও সুব্রত বর্মনের এবং পুলিশ বাহিনী এসে তল্লাশি চালিয়ে তিনশো বোতল কফ সিরাপ উদ্ধার করে এবং নেশা সামগ্রী সহ নেশা কারবারি সুবীর সাহাকে নিয়ে যায় এবং তার বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী মামলা করে মহামান্য আদালতের কাছে প্রেরণ করা হবে বলে জানা যায়। একটি গাড়ি কান্দিগ্রাম থেকে আগরতলার দিকে খুব দ্রুত গতিতে যাচ্ছিল, তা দেখেই সন্দেহের বশে এলাকাবাসীরা গাড়িটিকে আটকায়। পরবর্তী সময় জানা যায় যে বামুটিয়ার বাসিন্দা কুখ্যাত নির্মল শীল নামে নেশা কারবারি থেকেই বিশালগড়ের বাসিন্দা সুবীর সাহা নেশাদ্রব্য কিনে বাড়ির দিকে রওনা হতেই শালবাগানের সামনে আসতেই গতিহীনভাবে চালানোর জন্যই স্থানীয় বাসিন্দারা সন্দেহবশে আটক করে। স্বাভাবিকভাবেই স্থানীয় বাসিন্দাদের সতর্কতার জন্যই আজ কুখ্যাত নেশা কারবারি ও তার সহযোগী পুলিশ হেফাজতে রয়েছে এবং এই কাজের জন্য পুলিশও যথেষ্ট প্রশংসা করেছে স্থানীয় বাসিন্দাদেরকে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।